বলো।
তুমি কি কি কিনবে বলে দাও।
আমি আমি যা দেখবো চোখে তাই কিনবো।
হুম, ওরে না,
যা
এবার করো।
হুম
তুমি কখন বলছিলে না ক্যামেরা অন করার কিছু, এইবার করেছি। আটকেছে?
হুম
দাঁড়িয়ে পড়লে কেন?
হুম গান চালাচ্ছি।
দাঁড়িয়ে না, গান চালিও না, দাঁড়াও আমি একটু ইন্ট্রোটা দিইনি। তুমি যেন কি কর, আবার কমিয়ে দাও, পুরো বন্ধ করে দাও, নাহলে কপিরাইট চলে আসবে এক্ষুনি।
তুমি মানুষটাই তো কপি,
কার কপিরাইট?
তুমি মানুষটাই তো কপি।
কেন?
বাবা, আর কি আছে?
আবার তো নিজেই বলো আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমি করি বলি তো তুমি পাও জিনিসগুলো।
হুম
কত অ্যালার্জি দেখেছি আমি মানুষের, তারাই আবার নিজেদেরকে ভিডিওর মধ্যে খোঁজে, ঠিক আছে, তোমার মতো পাবলিকরা।
হুম
তা তুমি যেন কীরকম একটা আমার ইন্ট্রোটাকে কপি করো তো সেরকম বলে দাও, আমি কীরকম করে করি।
Hello guys, welcome back to my video.
না, এরকম করে আমি বলি না।
এবার তুমি তোমার এক্সপ্রেশন নিয়ে বলো, আমি আমার জাস্ট মুখস্থ বলবো।
না, আমি হ্যালো গাইসও বলি না, আমি হাই গাইস বলি। Hi guys, welcome to my channel and welcome to my new vlog.
okay,
তো আজকে আমি কোথায় যাব? আজকে যাব হচ্ছে আমার শাশুমার সাথে কেনাকাটা করতে। আর তোমাকে কি করতে নিয়ে যাবো?
আমি ড্রাইভ।
আর ব্যাগপত্র বওয়াতে নিয়ে যাবো, আর আমাদের পাহারা দিতে, বুঝেছ?
হুম।
আজকে সারাদিন ধরেই যে বৃষ্টি আর এই প্যাচ প্যাচ ওয়েদার না একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেই আমরা সবাই মিলে বেরিয়েছি শপিং করতে যাব বলে। তো বেরোতে বেরোতে প্রায় আমাদের সন্ধে হয়ে যায়। তো এখন যাচ্ছি ওদের বাড়িতে, মানে তারপরে আমার শাশুড়িমা রেডি হবে, দেন তারপর আমরা বেরোবো। তো ওদের বাড়িতে যাওয়ার পর সবার সাথে একটু গল্প করছিলাম আর তারই মাঝখানে কারেন্ট চলে যায়, তো সে কারণে আর সেই সময়টাতে ভ্লগ কিছু করিনি। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। এবার আমরা যাচ্ছি, আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে গড়িয়াহাট। তো মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছি, ও একটা মালা নিতে গেছে। ও যখনই কোথাও একটা যায় বা বেরোয় তো তখনই ওই গাড়ির ঠাকুরগুলোকে সবাইকে একটা করে মালা দেয়। তো এটা ওর খুব ভালো হ্যাবিট বলতে পারো। আর আমারও এটা না অভ্যাস হয়ে গেছে, যখনই কোথাও বেরোই যদি এই জায়গাটাকে দেখি ফাঁকা লাগছে তো তখন ওকে মানে ও ভুলে গেলেও আমি হয়তো ওকে মনে করিয়ে দিই। তো থাকতে থাকতে এই ব্যাপারটা হয়ে গেছে এই আর কি।
তোমাকে তো দেখাই যাচ্ছে না, তুমি কোন দিকে কোনটা ঠিক।
না, আমাকে দেখতে হবে না।
এই টুকি, আজকে আমরা ফ্যামিলি মিলে যাচ্ছি কোথায় শপিং করতে।
বলো বলো।
তুমি কি কি কিনবে বলে দাও।
আমি আমি যা দেখবো চোখে তাই কিনবো,
হুম, ওরে না,
যা দেখবো তাই। আমার রাত্রেবেলা যা পছন্দ হয় সেটা তখন আমি কিছু মনে, এই যে ওইটা কিনেছি, আমি কি চিন্তা ভাবনা করে গেছিলাম? করিনি।
সত্যি
আমার দেখে যাই পছন্দ হবে কিনবো।
একদম।
আছে
চলো।
বুঝলি?
হুম,
আজকে বেসিক্যালি বেরোচ্ছি পুজোর শপিং করতেই যাবো বলে। অ্যাকচুয়ালি এখন আমাদের এমন হয়েছে যে পুজো আর বিয়ের কেনাকাটা সব মিক্সিং হয়ে গেছে। তো আজকে শুধুমাত্র ভেবেছিলাম যে বিয়ের কেনাকাটা, এই সরি পুজোর কেনাকাটাই করব, কিন্তু পুজোর সাথে সাথে কিছু কিছু জিনিস বিয়ের কেনাকাটাও হয়ে গেছে, তো সেই কারণেই বললাম। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ রাস্তায় তো মানে কি বলবো, আর বৃষ্টি তো পিছু ছাড়ছেই না। আজকে আমরা যতক্ষণ বাইরে ছিলাম ঠিক ততক্ষণই বৃষ্টি পড়ছিল। আর গড়িয়াহাটের এই রাস্তাটায় না এত সুন্দর লাগছিল, মানে পুজো পুজো একটা ভাইবস লাগছে, আর চারিদিকে এরকম হোর্ডিং পোস্টার সমস্ত কিছু অ্যাড হয়ে গেছে, আর এগুলো দেখলেই মনে হয় যে মা আসছে। ওকে, তো চলে এসেছি আমরা গড়িয়াহাটে। আর এইভাবে এই ফুটপাতের রাস্তাগুলো ধরে যেতে আমার এত ভালো লাগে, মানে চারিদিকে শুধু না এদিক ওদিক তাকাতে তাকাতে যাই, মানে আমি যে সোজা হাঁটছি সেটাও আমার হয়তো খেয়াল থাকে না। যাই হোক, তো ফার্স্টেই একটা ব্যাগ কিনে নিলাম, কারণ একটা ব্যাগের খুব প্রয়োজন ছিল, সেটা বিয়ে পারপাসেই, তো সেই কারণে একটা ব্যাগ নিলাম তখন। তারপরে আমরা চলে এসেছি এই যে এই যে পিসের যে কাপড়, মানে ছিট কাপড়ের যে দোকানগুলো সেইখান থেকে, কারণ আমার শাশুমা একটা ব্লাউজ পিস নেবে সেই কারণে।
দেখো কালারটা, দেখো
কালারটা ভাল লাগছে তো, আমি বলছি তো দেখো
ব্লাউজে কত
ব্লাউজের না, শুধু ওই একটা একটু দেখো। হ্যাঁ দেখছি, তারপর নাও একটা কাটো।
কার জন্য কার জন্য ব্লাউজ
হ্যাঁ হ্যাঁ, গ্লাস হাতা।
কতটা হাতে কতটা
হ্যাঁ হুম,
হ্যাঁ কুচি করবো
আমি একবার এরকম কালারের একটা পিঙ্ক কালারের মধ্যে একটা নিয়ে গেছিলাম, নিয়ে ব্লাউজ বানিয়েছিলাম, আর টপ কাটিং এর বানিয়ে নিয়েছি।
না, ওইদিকে তো বলে ছাড়লো,
হুম, ছাড়েনি এখনো।
ও ধরলেই গেল।
আচ্ছা, টুকটাক কিছু শপিং তো ওই রাস্তার ওপার থেকে করছিলাম, তারপর এই পারে এসে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, কারণ সবার ভীষণ গরম লেগে গেছে। তারপর একটা চুড়িদারের দোকানে এসেছি, আর সত্যি কথা বলতে বিশ্বাস করো এই দোকানটায় না কালেকশানগুলো বেশ আমাদের ভালোই লেগেছে। আর এটা আমি আমার শাশুমার থ্রুতেই এই দোকানটাকে পেয়েছি। যাই হোক, আমি তো ভেবে নিয়েছি যে এরপরে যদি আবার থ্রি পিস কিনতে চাই তাহলে এই দোকানটা যাবো, মানে থ্রি পিসগুলো সত্যিই ভীষণ সুন্দর সুন্দর। আর তোমাদের হয়তো আমি অতটা কালেকশান খুব ভালো করে দেখাতে পারিনি, তো যাই হোক যে কটা নিয়েছি মানে আমাদের খুব পছন্দ হয়েছে।
তোর পছন্দটাই আমার, তোর পছন্দটাই আমার পছন্দ।
এইটা ভাল লাগছে ওইটার থেকে এইটা।
ডবল এক্সেল এটা দেখলেই তো আমি বুঝে গেছি যে আমার ঢুকে যাবে।
সত্যি কথা বলতে আমার শাশুমা আমাকে নিজের থেকে মানে প্রথমে নিজে কেনার আগেই আমাকে বলছিল যে তুমি একটা নিজের জন্য চয়েস করো। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তো একটা নিয়েছি আগে, আমাকে ও একটা দিয়েছে, তাহলে তুমি আগে নাও, তারপর আমি দেখছি। তো তারপরে যাই হোক ওদের কথা মতো আমি পরে এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর এটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা আমাকে পুজোতে এবার আমার শাশুমা গিফট করেছে। আর তারপর কয়েকটা পুচকুর জন্য একটু জামা নেওয়ার ছিল বিয়ে পারপাসে, তো সেই কারণেই ওদের জামাগুলো দেখতে পেয়েছিলাম। আর আমার এই ছোটো পুচকে মানে বিশেষ করে মেয়েদের জামার কালেকশানগুলো আমার এত ভালো লাগে, মানে ওদের যে কত রকমের ভ্যারাইটি থাকে, তো সেগুলোই দেখছিলাম। আচ্ছা চলো এবার তোমাদের সাথে কিছু কিছু কালেকশান একটু শেয়ার করে দিই।
পুরো আমব্রেলা কাট হয়ে যাবে।
পুরো বারবি ডল আছে এটা।
না এত হ্যাঁ, মানে ও এত ঝকমকটা পড়তে চায় না, এটা হচ্ছে ভয় পায়।
এইটাই ঠিক আছে গো।
তাহলে এই কালার।
এটাও তো ভালো লাগছে গো, এটাও তো ভালো লাগছে।
হ্যাঁ এইটা আমার কিন্তু এটা কি চোখে লাগছে বেশি।
ওই যে ফুচকাটা, মানে না হোয়াইট চলবে না।
আজকের মতো আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। তো এবার যাচ্ছি গাড়ির দিকে। তো যেতে যেতে আমার একটা কানের দুলও পছন্দ হয়ে যায়, তো কানের দুল নিলাম। তারপরে পাপড়ি চাটের দোকান থেকে একটু পাপড়ি চাট কিনলাম।
আমার
ও অনেক দিন ধরেই পাপড়ি চাট খুঁজছিল, কিন্তু আমাদের ওইদিকে কোথাও দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে পাওয়া গেছে যখন এক প্লেট নিয়ে নিলাম। আর তার আগে ও চিকেন রোল নিয়ে নিয়েছিল, সেটা গাড়িতে বসে বসে এবার খাবো। তো চলো।
আমাদের শপিং কমপ্লিট। এত পোটলা পুটলি নিয়ে বসেছি।
Tata bye bye.
তোমার মুখটা দেখি তো।
আমি দেখতাম না, tata bye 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 bye, শুনেছো? Bye bye.
Bye bye কেন?
এবার আমার ছেলে খাচ্ছে।
তোমার রোলটা বার করে নাও না,
হ্যাঁ
হ্যাঁ রোলটা।
তোমার রোলটা বার করো না।
কি খাবার আছে? এই তুই একা খাবি, আমরা একটা দিবি পাপড়ি চাট।
না।
কোথায় রোল কোথায় ঢুকিয়েছে?
ওরটা তো আগেই খেয়ে নিয়েছিল, কিন্তু আমরা দুজন আর খাইনি তখন, কারণ আমরা তখন শপিংয়ে বিজি ছিলাম। যাই হোক, রোল খেতে খেতে আর বাইরে বৃষ্টি দেখতে দেখতে সবার সাথে গল্প করতে করতে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর কি কি কিনলাম না কিনলাম সেটা পরে একেবারে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।